আজ থাকছে সবার প্রিয় জনপ্রিয় ডেজার্ট ফিরনি, যা তৈরি করা একদম সহজ আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। এভাবে তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি এই সুস্বাদু রেসিপি ফিরনি।
প্রথমে একটা বলে আমি এক টেবিল চামচ পোলাওর চাল নিয়েছি, এক টেবিল চামচ বাসমতি চাল নিয়েছি। চাইলে কিন্তু শুধু বাসমতি চাল দিয়েও করা যাবে, আবার পোলাওর চাল দিয়েও করা যাবে, তাতে স্বাদটা অসাধারণ হয়। তো আমার ফ্যামিলি এভাবে পছন্দ করে, তো সেই জন্য আজকে আমি এভাবে তৈরি করছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো চাল নরম হওয়া পর্যন্ত। চালটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। আমি কিন্তু পরে আরও এক চামচ বাসমতি চাল আর এক চামচ পোলাওর চাল দিয়েছিলাম। এই দুধের কোয়ান্টিটি অনুযায়ী আমি দিয়েছি। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখন আমি চাল অন্য বাটিতে তুলে নেব। চাল কিন্তু ভিজিয়ে রাখলে পরে চালের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা রান্নার ভেতরে ছড়িয়ে যাবে, খেতে অনেক মজা হবে, ফ্লেভারফুল হবে আর চালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে।
এখানে আড়াই কেজি দুধ ছিল, আমি জাল দিয়ে দুই কেজি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন মোটা একটা সর পড়েছে। তো এখান থেকে একটু দুধ উঠিয়ে আমি চালের ভেতরে দিয়ে রাখছি। কেন দিচ্ছি এটা আমি রান্না করতে করতে বলে দেব। দুধটা আমি সরিয়ে নিচ্ছি, যে পাত্রে রান্না করব সেটা বসিয়ে দিচ্ছি। সামান্য একটু ঘি দিচ্ছি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম আছে, আমি এক টেবিল চামচের মতো করে নিয়েছি বা পরিমাণ মতো। বাদামগুলো এখন আমি ঘিয়ের ভেতরে একটু ভেজে নেব, এতে করে বাদাম খেতে অনেক ভালো লাগবে। এখন আমি এক টেবিল চামচ কিশমিশ দিচ্ছি। কিশমিশগুলো একটু ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা। কিশমিশ ভাজা হয়ে গেছে। আমার চীনা বাদামটা ভাজা ছিল, তো চীনা বাদামটা দিয়ে দিলাম। একটা তেজপাতা দিলাম, দু টুকরা দারচিনি দিলাম। এখন আমি দুধ ঢেলে দিচ্ছি। এখন এখান থেকে একটু দুধ উঠিয়ে নেব। আমি যেহেতু পেস্তা কুচি দেইনি, তো পেস্তা পেস্ট দিচ্ছি। আমার কাছে পেস্তা পেস্ট দিলে এই ডেজার্টগুলি বেশি টেস্ট হয়, ওই জন্য এখানে আমি পরিমাণ মতো পেস্তা পেস্ট নিয়েছি। এতে করে খেতে অনেক সুস্বাদু হবে আর ফ্লেভারফুল হবে। তো আমার এখানে উঁচু উঁচু করে দেড় চামচ ছিল পেস্তা পেস্ট, চাইলে কম বেশি করা যাবে। তো আমরা যেরকম খাবো সেরকম দিয়ে দেব। তো এটা আমি মিশিয়ে দিচ্ছি।
কিছু ভালো করে মিক্স করে দেব। এখন আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক চলে এসেছে, আর পেস্তা পেস্ট দেওয়ার জন্য যা সুন্দর একটা ফ্লেভার এখনই চলে এসেছে। এ পর্যায়ে আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি, যেটা ফিরনির জন্য দুধে ভিজিয়ে রেখেছিলাম, সবগুলো দিয়ে দেব। আর এভাবে দিলে পরে তলানিতে কখনো লেগে যাবে না, কারণ চালটা ঝরঝরে থাকে। এখন আমি তেজপাতা আর দারচিনি উঠিয়ে রাখবো। জাল কিন্তু মিডিয়ামে আছে, আর মিডিয়াম টু লো আঁচে রান্না হবে। তো চাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
চাল সিদ্ধ হয়ে গেছে, ভিজিয়ে রাখার ফলে দ্রুত সিদ্ধ হয়েছে, দশ থেকে বারো মিনিটের মতো লেগেছে। আমি একটু হাত দিয়ে দেখে দিচ্ছি, প্রচুর গরম, ভেঙে যাচ্ছে, কিন্তু মাঝখানে একটু শক্ত শক্ত আছে। তো এ পর্যায়ে আমি যেহেতু ফিরনি, এ পর্যায়ে আমি ডাল ঘুটনি দিয়ে নাড়াচাড়া করে দেবো, তাহলে চালগুলো একটু ভেঙে ভেঙে যাবে। আমি ঘুটনি দিয়ে সুন্দরভাবে বেশ কয়েকবার ঘুটে ঘুটে নিয়েছি। চাল অনেকটা গুঁড়া গুঁড়া হয়ে গেছে এবং একদম প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা যে যেরকম খাবো সে অনুযায়ী দিয়ে দেব। আমি পৌনে হাফ কাপ দিলাম। চিনিটা কিন্তু চাল সিদ্ধ হওয়ার পরে দিতে হবে। অনেক সময় দেখা যায় চিনি প্রথমে দিলে চাল সিদ্ধ হতে চায় না। চিনি সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। জালটা একদম কমিয়ে দিচ্ছি যেন মিশাতে সুবিধা হয়। দুধটা আমরা স্বাদ অনুযায়ী দিয়ে দেব, মিক্স করে নেব। আসলে ডেজার্ট আইটেমগুলোতে দুধের পরিমাণটা বেশি দিলে পরে সুস্বাদু হয়। আমি আগে থেকে দুধে জাফরান মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছি। জাফরানটা আমি এক পিঞ্চের একটু বেশি নিয়েছি বা পরিমাণ মতো। অনেকটা ঘন হয়ে গেছে, আর জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলে আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। তো এ পর্যায়ে আমি একটু এলাচের গুঁড়া দিচ্ছি সুন্দর ফ্লেভার আসার জন্য। তো ভালোভাবে মিক্স করে দেব। জালটা বন্ধ করে দিলাম। চাইলে কিন্তু গোলাপ জল, কেওড়া জল পরিমাণ মতো দেওয়া যাবে। তো আমার পরিবার পছন্দ করে না, ওই জন্য আমি দিলাম না। তো আমি দশ মিনিট পরে ফিরে আসব। ফিরে এলাম দশ মিনিট পরে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। যা সুন্দর কালার এসেছে, আর পেস্তার একটা সুঘ্রাণ, জাফরানের একটা সুঘ্রাণ অসাধারণ। তো এখন আমি একটু পরিবেশন করে দেখাবো। প্রথমে আমি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। উপরে একটু বাদাম কুচি দিচ্ছি, পেস্তা কুচি দিচ্ছি, ড্রাই ফ্রুটস দিচ্ছি। যে কোনোভাবে আমরা সাজিয়ে পরিবেশন করব।
তো এটা সরিয়ে রাখলাম। আমি একটা ঝুড়িতে কয়েকটি কাপ নিয়েছি, যেহেতু ঈদ, ডাইনিংকে আকর্ষণ করার জন্য আমি এভাবে পরিবেশন করব এবং যেন কোনো ঝামেলা না হয়, ঝটপট পরিবেশন করা যায় সেজন্য আমি কাপ নিয়েছি। তো এখন আমি কাপে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু উপরে সাজিয়ে দেব। প্রথমে পেস্তা কুচি দিচ্ছি। মেহমান বন্ধু বান্ধব এলে যেন সহজেই পরিবেশন করতে পারি, কোনো ঝামেলা থাকবে না। যে কোনোভাবেই আমরা সাজিয়ে পরিবেশন করতে পারবো, ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তো কত সহজেই হয়ে গেল ফিরনি। এভাবে তৈরি করে দেখবেন, ঈদে কিংবা ঈদের পরে যে কোনো সময় এই ডেজার্টগুলি জনপ্রিয়। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।